আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে এবং যে সকল ভাইদের বয়স ১৭ থেকে ২৫ বছর, তারা সকলে আবেদন করতে পারবেন। এবং এমওডিসি এই সৈনিক পদে ভর্তি হওয়ার জন্য কি কি যোগ্যতা থাকা লাগবে আপনার, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। শুরুতেই বলি, এমওডিসি সৈনিক পদে দুই ধরনের পদ রয়েছে। একটা হচ্ছে জিডি, অর্থাৎ জেনারেল ডিউটি, অর্থাৎ এখানে আপনি সবসময় ডিউটি করা লাগবে, অন্য কোনো কাজ নেই। এখানে আপনার ভর্তি হতে হলে আপনার এসএসসিতে 2 পয়েন্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং ২ নাম্বার হচ্ছে ক্লার্ক, অর্থাৎ হচ্ছে ক্লার্ক মানে হচ্ছে অফিস করণিক, অর্থাৎ এই এমওডিসির রক্ষণাবেক্ষণ, তাদের বেতন ভাতা ভাতা দিয়ে হিসাব নিকাশ, পোস্টিং, মানে যত রকম অফিসিয়াল কাজ আছে এই ক্লার্কে আপনার যদি ভর্তি হতে হয় তা আপনার এসএসসি সমমানে কমপক্ষে 3 পয়েন্ট থাকা লাগবে এবং এই দুইটার ভিতরে অবশ্যই ক্লার্ক পোস্টটা বেটার। ২ নম্বর হচ্ছে বয়স। যে সকল ভাইদের বয়স ১৭ বছর থেকে ২৫ বছর পর্যন্ত, তারা সকলে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, এখানে ১৭ বছরের একদিন কম হলেও হবে না এবং ২৫ বছরের একদিন বেশি হলেও গ্রহণযোগ্য না। এবার ৩ নম্বর হচ্ছে উচ্চতা। উচ্চতা সাধারণ কোটার ক্ষেত্রে ৫ ফিট ৬ ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, অন্যান্য কোটার জন্য ৫ ফিট ৪ ইঞ্চি। আর এখানে উল্লেখ্য, মেয়ে মানুষের কোনো পোস্ট নাই, এখানে শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে। ৪ নম্বর পয়েন্ট হলো ওজন। ওজনের ক্ষেত্রে সর্বনিম্ন ৪৯ কেজি, এর নিচে আপনি টিকতে পারবেন না এবং এর উপরে আপনার উচ্চতা অনুযায়ী ওজনের হিসাবটা করা হবে। ৫ নম্বর হচ্ছে যে বুকের মাপ। বুকের মাপ নর্মালি ৩২ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ৩৪ ইঞ্চি হওয়া লাগবে। ৫ নম্বর পয়েন্ট হলো সাঁতার। অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে এবং কম করে হলেও ৫০ মিটার সাঁতার কাটার দক্ষ এক্সপিরিয়েন্স থাকা লাগবে। এবং ৬ নম্বর হচ্ছে বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হওয়া লাগবে এবং বিবাহিত জানতে পারলে কোনো ক্রমে আপনার চাকরি হবে না। এই সমস্ত পয়েন্টগুলো যদি ঠিক থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদনের পরে আছে নির্বাচন প্রক্রিয়া। নির্বাচন প্রক্রিয়াটা মূলত প্রথমে আছে স্বাস্থ্য পরীক্ষা, তারপরে হচ্ছে শারীরিক পরীক্ষা এবং তারপর হচ্ছে লিখিত পরীক্ষা। এবং লিখিত পরীক্ষার ভিতরে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবকিছুই থাকবে এবং পরিশেষে থাকবে ভাইবা এবং ভাইবা চূড়ান্ত হওয়ার পর সবকিছুতে যোগ্য প্রার্থীকে নির্বাচন করা হবে। পরিশেষে একটা কথাই বলতে চাই, অপরের উপর ভরসা না করে নিজে চেষ্টা করুন এবং নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করুন। ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন।